ওনার হাতে যে চাকু ছিল সেটা আমি চাকুটা খেয়াল করিনি। ওই চাকুটা পেছ থেকে ওই চাকুটা বাইর করে আমাকে সাথে সাথে একটা চাকু মারার সাথে সাথে আমি চাকুটা ধরে ফেলেছি। ধরার পরে তখন লোকজন ওনাকে তিন চারবার সরাই দিয়েছে, আবার পুনরায় তখন আমি বলতেছি আমার দোকানের ছেলেকে, তুমি কাঁঠাল কেন আনছো বিক্রি করার জন্য? ও বলছে আমি কাঁঠাল আনিনি, আরেকজন আনে দোকানের সামনে রাখছে যে। তখন আমি ওনাকে বলতেছি কাঁঠালগুলো একটু রাখে আপনি দোকানের এক পাশে বিক্রি করেন, আমার কোনো আপত্তি নেই, আমি কাঁঠাল বিক্রি করি না। ও বলতেছে তোমার দোকান করতে চাইলে কাঁঠালও রাখবে, তোমাকে টাকাও দিতে হবে, প্রতি মাসে বিশ হাজার টাকা। এখানে যদি দোকান করতে চাও তাহলে আমাকে বিশ হাজার টাকা দিতে হবে। আমি তো আমি টাকা দিতে পারবো না, আমি চাঁদা দিতে পারবো না। তখন এই বলার সাথে সাথে যখন আমি একটা কাঁঠাল যখন এদিকে সরাই রাখছি, তখন এই ফেস থেকে একটা চাকু বা ওনার হাতে যে চাকু ছিল সেটা আমি চাকুটা খেয়াল করিনি। ওই চাকুটা ফেস থেকে ওই চাকুটা বাইর করে আমাকে সাথে সাথে একটা চাকু মারার সাথে সাথে আমি চাকুটা ধরে ফেলেছি। ধরার পরে তখন লোকজন ওনাকে তিন চারবার সরাই দিয়েছে। আবার পুনরায় আসার পর ইট নিয়ে আমার দোকানে মানে দুই তিনটা আমার মানে মাথায় ইট মারছে কপালের মধ্যে। দেখেন আপনারা দেখেন, আমি একজন এখানে নিরহ সৌদাগর, আমি আজকে দীর্ঘ বিশ বছর এখানে
এখানে আপনার এখানে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে কি?
লোডার ফ্লেক্সি লোডার এবং ফল ফ্রুটের টাকা ছিল। বিকালে বারোটার সময় দোকানে ছেলেকে ফোন দিয়েছে কত টাকা বিক্রি হয়েছে, ও বলছে যে বাইশ হাজার টাকা বিক্রি হয়েছে। তখন উনি যখন আমাকে ইট মারছে আমি ওই দিক থেকে সরে গেছি, ক্যাশ থেকে টাকাগুলো ছিনিয়ে উনি পালিয়ে গেছে আমাকে ছুরি মারার পর। ওই আমার দেখেন ফ্রিজটা কোয়ালিটি কম্পিউটার থেকে আমি একটা নতুন এই মাসে
মালামাল মোট টোটাল কত টাকা?
এখানে যা ক্ষতি হয়েছে আমি মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলা মহাপাপ। এখানে যা আপনারা দেখতেছেন সচকের জনগণ দেখছে, আমি কি দোষ করেছি নাকি উনি দোষ করেছে, মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে নাকি না হয়েছে আপনারা এখানে সচকে দেখেন। এটা হচ্ছে মানে উনি
এই জন্য আপনি আইনানুগ ব্যবস্থা
আইনগত ব্যবস্থা নিবে। আমি একজন নিরহ ব্যবসায়ী, আমি একা আজকে দীর্ঘ বিশ বছর এখানে দোকান করতেছি। আমার কোনো অন্যায় থাকলে আমি আইনের প্রতি, আইনে যেটা আমাকে শাস্তি দেওয়া আমি সেটা মাথার জন্য।
মোট কথা।
দৃশ্যপট হচ্ছে চকরিয়া পৌর শহরের চিরিঙ্গা পুরাতন বাস ষ্টেশন, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের একেবারে পাদদেশ। ঠিক পশ্চিম পাশে রয়েছে ইউনিক হাসপাতাল, পূর্ব পাশে আরও একটি বেসরকারি জেনারেল হাসপাতাল, তার সাথে লাগোয়া রয়েছে চকরিয়া পৌর শহরের দায়িত্বরত ট্রাফিক পুলিশ বক্স। এরই মাঝে যে লোকটি কথা বলছিলেন তার নাম মহিউদ্দিন, পিতা আলহাজ বাদশা মিয়া। তার বাড়ি হচ্ছে চকরিয়া পৌর শহরের দুই নম্বর ওয়ার্ডের হালকাকেরা গ্রামে। তিনি ব্যবসা করেন সমূহের ঘটনাস্থলে অন্তত বিশ বৎসর যাবৎ। মহিউদ্দিন সাংবাদিকদের কাছে জানান, আট জুলাই বিকেল দুটো তিরিশ মিনিটের সময় তার দোকানে তারই একই এলাকার বাসিন্দা ভুট্টো নামের জনৈক ব্যক্তি দলবল নিয়ে এসে তার উপর চড়াও হয়ে উপরোক্ত হামলা করে। এ ব্যাপারে তিনি চকরিয়া সরকারি হাসপাতালে চিকিৎসা সেবা নিয়েছেন এবং চকরিয়া থানায় তিনি মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন বলে সাংবাদিকদের কাছে জানাচ্ছেন। বিষয়টি নিয়ে স্থানীয় ব্যবসায়ী মহল খুবই শঙ্কিত রয়েছেন। তারা দাবি করছেন চকরিয়া থানা প্রশাসনের কঠোর হস্তক্ষেপ প্রয়োজন। চিরিঙ্গা পুরাতন বাস স্টেশন, নিউ মার্কেট চত্বর এবং কাঁচা বাজার সম্মুখভাগের সড়ক ছাড়াও বিভিন্ন চিহ্নিত স্থানে পুলিশি টহল এবং নজরদারি অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে।